কাছের দূরের সকল বন্ধুদের জানাই আমার পক্ষ থেকে শুভ সকাল। শুধু সকালটা শুভ নয়, শুভ যাতে সারাটা দিন যায়, সারাটা জীবন যায়। তা আমিও সকাল সকাল স্নান করে ঠাকুরের কাছে চলে আসলাম একটু ধূপবাতি দেওয়ার জন্য, কারণ এবং মানে পূজা তো আমি দিই না, এভাবেই ঠাকুরকে একটু ধূপবাতি দেখিয়ে দিই। সকালবেলা স্নান করে সন্ধ্যার সময় একবার দেখাই। তো আমার সিংহাসন নেই, সেটা আমি <laughs> আগেও বলেছি এখনও বলছি। আমি জাস্ট টেবিলের উপরে এভাবে ঠাকুরটাকে রেখে একটু সকাল বিকেল একটু ধূপবাতি দেখাই আর কি। তো এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাবলাম যে কী করা যায়, কী করা যায়। আর এগুলো কিন্তু আমি সকালবেলা খাই, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তো এগুলো জলের মধ্যে রেখেছি, এগুলো শিকড়ও দিয়েছে। আর দেখো নতুন নতুন পাতা মেলেছে, দেখো এগুলো সব নতুন পাতা। জলের মধ্যে রাখার পর এগুলো নতুন নতুন পাতা ছেড়েছে। আর ওগুলো এই পাতাগুলো এই গাছ পাতা ছাড়িয়ে তারপরে যখন একটা কাপের মধ্যে রাখলাম, আর এগুলো থেকেও দেখো নতুন পাতা বের হয়ে বের হয়েছে। তো অনেককেই জিজ্ঞাসা করলাম যে এই গাছগুলি কীভাবে লাগাবো, কিন্তু কেউ কোনো রিপ্লাই দেয়নি। জানি না ভিডিওটা কে কে দেখেছে কে কে দেখেনি। তো চলে গেলাম আর কি করব টিফিন খাওয়াতে। তো ওগুলো আর খাবো না আজ, টিফিনটাই খেয়ে নেব। তো এই দুধটা দিয়ে টিফিন করব। তো কী টিফিন করব সেটাই তোমাদেরকে আজ শেয়ার করব। তো দেখো এই দুধটা আছে না লিকুইড আর কি, তো এর দাও দিয়ে কাটলে না অনেক সময় পড়ে যেত, সেই জন্য কেচি দিয়ে কাটার জন্য এই ঘরে নিয়ে আসলাম। তবু দেখো পড়ছে, ঢালার সময় একটু একটু করে পড়ে যাচ্ছে, কিন্তু দুধটা মানে অনেকটাই ঘন। তো এই দুধটার সাথে সামান্য একটু জল মেশাবো। জল মিশিয়ে আগে দুধটা বসাবো, আগে বসিয়ে নিই, তারপর আমি একটু জল মিশিয়ে দেবো। এখানে গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে আমি দুধটা বসালাম। এরপর একটু জল দিয়ে দেবো এটার মধ্যে, কারণ বেশি ঘন তো, তো মনে করো একটু জাল দিতে দিতে আর একটু ঘন হয়ে যাবে, তাহলে দুধটা মানে কমে যাবে আর একটু মানে কী বলবো একটু পোড়া পোড়া লেগে যাবে, সেই জন্য একটু জল দিলাম। আর বলতে বলতে না দুধটা মানে হঠাৎ করে উপচে গেল। আর এখন আমি দুধটা নামিয়ে নেব। তো নামিয়ে চা তো করবো না, কী করবো সেটাই তো তোমাদেরকে দেখাবো না, তোমরা তো অনেকেই বুঝতে পারছো যে আমি কী করবো কী খাবো। তো দুধটা নামা দেখো চারিদিকে কীভাবে দুধটা লেগে গেছে। আর এখন আমি গ্লাসের মধ্যে দুধটা ঢালবো, কিন্তু এর আগে দেখো কী খাবো আমি, এটা প্রতিদিনই খাই সেই জন্য এটা মুখটা কাটা আছে। কিন্তু কৌটো আনবো আনবো কিন্তু কৌটো আনলে অনেক সময় কৌটো নষ্ট হয়ে যায়, সেই জন্য আনছি না। এই প্যাকেটটা দু টাকা দিয়ে আনলো, মানে দু তিন কাপ খাওয়া যায়, তিন কাপ খাওয়া যায়, কারণ বেশি দিলে আবার মানে একটু তেতো তেতো লাগে, সেই জন্য প্রথমে চিনিটা নিয়ে নেবো গ্লাসের মধ্যে, চিনিটা নিয়ে তারপর ওটা আমি ঢেলে নেব। দেখো চিনিটা কতটুকু পরিমাণে দিয়েছি, তবে যেই খাও না কেন যার আন্দাজ মতো যে যতটুকু মিষ্টি খায় সেরকমভাবে একটু চিনি দিয়ে দিও, মানে চিনিটা আর কি যা যা খাওয়ার উপরে নির্ভর করে। তো আমি যতটুকু মিষ্টি খাবো আমি ততটুকু দিয়েছি, আর কেউ বেশি খায় কেউ কম খায়, এটা যার যার ইচ্ছা। আর এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো এই কফিটা, কফির গুঁড়োটা। তো এখানে দেখলেও অল্প দেখা যায়, কিন্তু এটা অল্প না, এটা কিন্তু অনেকটা দেখা যায়। দেখতে মনে হচ্ছে যে গ্লাসের নিচে পড়ে আছে, কিন্তু গ্লাসের নিচে পড়েনি। এটাকে আমি ভালোভাবে আবার নেড়ে নেব ভালোভাবে।
এমনভাবে নাড়াটা দিলাম যে মানে পড়ে গেল একটু। যত ভালোভাবে নাড়া যাবে ততই মানে এটা খায় মানে খেতে একটু টেস্ট লাগবে। তো আমার মতো কে কে এই জিনিসটা ফেভারিট কিন্তু অবশ্যই কিন্তু বলবে, কিন্তু কেউ বলে না। আমি যতই বলি যে আমাকে বলবে বলবে, কিন্তু কেউ কিন্তু বলে না, এটা ঠিক, কেউ বলে না। আছে দু একজন আছে, তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়, কিন্তু আমি বুঝতে পারছি না ভিডিওটি কেউ দেখে না দেখে না সেটাও বুঝতে পারছি না। তাহলে কেন ওনারা জানায় না? একটা কোশ্চেন করলেও মানে কোনো রিপ্লাই আসে না। আর এখন এটা আমার গোলা হয়ে গেছে। অনেক দিন থেকে একটা কথা বলবো বলবো ভাবছি, কিন্তু বলে উঠতে পারছি না। দেখো আমার এই ফুল গাছটা কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো দেখো ফুলের কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর, মানে এটা আমার থেকে লাগছে যে খুব সুন্দর, আমার খুব পছন্দ। তো কার কার পছন্দ সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু আমার পছন্দ, সেই জন্য আমি ওটাকে খুবই মানে দেখাবো দেখাবো ভাবছি, কিন্তু দেখাতে পারছি না। তো আজ সময় হলো তোমাদেরকে দেখাবো, তো দেখালাম। আর এখন দেখো আমি কাপ টাপ নিয়ে হাজির হয়ে গেছি খাওয়ার জন্য। এই গ্লাসের মধ্যে অল্প একটু দেখা গিয়েছিল, কিন্তু আসলে তো এটা অল্প নয়, এবার বুঝতে পারবে যে এটা কতটুক। এই দেখো সম্পূর্ণটা ভর্তি হয়ে গেছে। ভর্তি হওয়ার পরেও এই দেখো নিচে অনেকটাই রয়ে গেছে, কিন্তু অনেকটা বলতে আছে, তবু আরও আধা কাপ হবে। তো কার কার খেতে ভালো লাগে এই জিনিসটা তো জানি না, তবে তোমরা যদি মন চায় তাহলে জানিও, না হলে আমি জোর করবো না। আর দেখো কালারটা কেমন এসেছে। তো আমার ভিডিওটি প্রায় শেষের পথে, তবু যেতে যেতে একটা কথা বলছি, কে কোথায় থেকে দেখছো আমি কিন্তু জানি না, তবে যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর আমার ভিডিওটি যদি কোনো রকম একটু ভালো লাগে তাহলে আমার পাশে থেকো। তোমাদের যদি কারোর কোনো সাপোর্টের প্রয়োজন আমাকে বলো, আমি তোমাদেরকে সাপোর্ট করব। আর তোমরা ভিডিওটা দেখো, আর আমি কফি আর মুড়িটা খেয়ে নেই।